হিয়ারিং নিয়ে বিরাট বড় দুঃসংবাদ দিল নির্বাচন কমিশন। 11টি ডকুমেন্টসের মধ্যে একটি ডকুমেন্টস বাতিল করে দেওয়া হলো নির্বাচন কমিশনের তরফ থেকে। তো বন্ধুরা, কোন ডকুমেন্টস বাতিল করে দেওয়া হয়েছে, এই ডকুমেন্টস যদি আপনারা হিয়ারিংয়ে জমা দেন তাহলে কিন্তু আর চলবে না, এমনটাই জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। তো কোন ডকুমেন্টসের কথা বলা হয়েছে আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে এই বিষয়ে একদম বিস্তারিতভাবে জানিয়ে দেব। তো বন্ধুরা, অবশ্যই অবশ্যই এই ভিডিওটি আপনারই জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করে অল নোটিফিকেশনটিকে বাজিয়ে দেবেন। দেখুন বন্ধুরা, শনিবার থেকেই কিন্তু হিয়ারিং পর্ব শুরু হয়েছে। কন্টিনিউয়াসলি এই হিয়ারিং পর্ব চলছে, একের পর এক গুরুত্বপূর্ণ আপডেটও দিয়েছে নির্বাচন কমিশন, পাশাপাশি অফিসিয়াল নোটিশও কিন্তু প্রকাশিত করেছে। তেমনি আজকে ইতিমধ্যেই কমিশনারের তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ ঘোষণা করা হয়েছে হিয়ারিংয়ের ডকুমেন্টস নিয়ে, তো সেটি আপনাদেরকে জানাবো। তার আগে আপনাদেরকে জানিয়ে দিই, আপনারা যারা যারা এখনো পর্যন্ত হিয়ারিংয়ের ডাক পাননি, অনেকেই কিন্তু আপনারা পাবেন না এবং অনেকেই আরও ডাক পাবেন এবং অলরেডি হয়তো আপনার কাছে হিয়ারিংয়ের নোটিশও পৌঁছে গিয়েছে, হয়তো অনেকেই আগামীকালও হিয়ারিংয়ে যাবেন, তাই তো? তো সেক্ষেত্রে এই আপডেটটি আপনারই জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কেননা যদি আপনারা ভুল করে এই ডকুমেন্টসটি সঙ্গে নিয়ে যান তাহলে কিন্তু আপনার ভেরিফিকেশন 100% হবে না, এটা কিন্তু স্পষ্ট জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। তো এই ডকুমেন্টসটি কিন্তু 11টি ডকুমেন্টসের লিস্টের মধ্যে রয়েছে, আপনাদেরকে জানাবো। তো এই মুহূর্তে কমিশনের তরফ থেকে যে আপডেটটি দেওয়া হয়েছে সেই আপডেট অনুযায়ী কিন্তু আপনাদেরকে একদম পরিষ্কারভাবে আমরা জানিয়ে দেব। এসআইআর এর প্রথম ধাপ শেষ হয়েছে, রাজ্যে 58 লক্ষ ভোটারের নাম বাদ পড়েছে, এই বিষয়ে আপনারা প্রত্যেকেই কিন্তু জানেন। ইতিমধ্যেই শুরু হয়েছে শুনানি পর্ব, শনিবার থেকে শুরু হয়েছে শুনানি পর্ব এবং চলছে। লক্ষ লক্ষ মানুষকে শুনানিতে ডাকা হয়েছে, নথিপত্র নিয়ে হাজিরও হয়েছেন তারা। তবে প্রশ্নের মুখোমুখি হতে হচ্ছে তাদের, এমনকি রাজ্যের অনেক নেতা মন্ত্রী, প্রাক্তন মন্ত্রী ও তাদের পরিবারের সদস্যরাও কিন্তু ডাক পেয়েছে এই শুনানিতে। তো শুধুমাত্র যে সাধারণ লোকেরাই শুনানিতে ডাক পাবে এমনটা নয় বন্ধুরা, যদি আপনারা কোনো মন্ত্রীও হয়ে থাকেন এবং আপনার যদি ডকুমেন্টসের কোনো রকম হেরফের থাকে এবং আপনি যদি সন্দেহের তালিকায় থাকেন, সেক্ষেত্রেও কিন্তু আপনাকে শুনানিতে ডাকা হবে এবং আপনাকেও সমস্ত ভারতবাসীদের মতোই আপনাকেও কিন্তু উপযুক্ত ডকুমেন্টস দিয়ে ভেরিফিকেশন কিন্তু করতে হবে। দেখুন এখানে কি বলেছে, এই পরিস্থিতিতে ওবিসি সার্টিফিকেট নিয়ে বড় ঘোষণা করলো নির্বাচন কমিশন। কলকাতা হাইকোর্টের নির্দেশে বাতিল হওয়া কোনো ওবিসি সার্টিফিকেট এসআইআর এর কাজে আর ব্যবহার করা যাবে না। আপনারা প্রত্যেকেই জানেন যে গত কয়েক মাস আগেই ওবিসি সার্টিফিকেট বাতিল করে দিয়েছে হাইকোর্ট, অর্থাৎ কলকাতা হাইকোর্ট। এবং বিশেষ করে 2010 সাল থেকে 2024 সাল পর্যন্ত যেই ওবিসি সার্টিফিকেটগুলো রয়েছে, ওবিসি এ, ওবিসি বি সমস্ত সার্টিফিকেট কিন্তু বাতিল করে দেওয়া হয়েছে। তাই নির্বাচন কমিশন বলেছে হাইকোর্টের নির্দেশ মেনে 2010 থেকে 2024-এর মধ্যে যে সমস্ত ওবিসি সার্টিফিকেট রয়েছে, তারা যদি ভাবেন সেই ওবিসি সার্টিফিকেট দিয়ে হিয়ারিংয়ে আপনারা ডকুমেন্টস ভেরিফিকেশন করাবেন, সেক্ষেত্রে কিন্তু হবে না। তো এই ধরনের ওবিসি সার্টিফিকেট যদি আপনাদের থাকে যেটা ইস্যু রয়েছে 2010 থেকে 2024-এর মধ্যে, তাহলেই কিন্তু আপনারা এই ওবিসি সার্টিফিকেট দিয়ে হিয়ারিংয়ে নিজেদের নাম তুলতে পারবেন না। এটা কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। আপনারা প্রত্যেকেই এই ব্যাপারটা নিয়ে কিন্তু জানেন, কলকাতা হাইকোর্টের নির্দেশ মেনেই কিন্তু এই ঘোষণা করেছে নির্বাচন কমিশন যে কলকাতা হাইকোর্ট নির্দেশ দিয়েছিল যে 2010 থেকে 2024 সালের যে ওবিসি সার্টিফিকেট রয়েছে সেগুলো বাতিল করে দেওয়া হবে। সেই নির্দেশ কিন্তু এখনও পর্যন্ত জারি রয়েছে। এরই মধ্যে কমিশনও কিন্তু স্পষ্ট আপনাদেরকে ধারণা দিয়েছে যে যদি আপনারা হিয়ারিংয়ে যান এবং আপনারা যদি 2010 সাল থেকে 2024 সালের ইস্যু করা ওবিসি সার্টিফিকেট দেখান, তাহলে কিন্তু সেটি হবে না। আপনারা প্রত্যেকেই জানেন 11টি লিস্টের মধ্যে কাস্ট সার্টিফিকেটের কথা উল্লেখ করা হয়েছে নির্বাচন কমিশনের থেকে। অনেকেই এসসি যারা রয়েছেন সেই এসসি বা এসটি সার্টিফিকেট দিয়ে ভেরিফিকেশন করাচ্ছেন, কোনো রকম সমস্যা হবে না। যদি 2010-এর আগে আপনাদের ওবিসি সার্টিফিকেট থাকে সেটি দিয়েও আপনারা ভেরিফিকেশন করাতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না। কিন্তু 2010-এর পর থেকে ইস্যু করা সার্টিফিকেট 2024-এর মধ্যে যেগুলো রয়েছে সেগুলো কিন্তু হিয়ারিংয়ে আর দেওয়া যাবে না বা হিয়ারিংয়ে সেগুলো গ্রহণযোগ্য হবে না, এটা স্পষ্ট ধারণা দিয়েছে নির্বাচন কমিশন। তো আশা করি আপনারা বুঝতে পারলেন। আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে এই হিয়ারিং নিয়ে, সেগুলো এক এক করে আপনাদেরকে জানাবো। দেখুন বন্ধুরা, অনেক ক্ষেত্রে আপনারা জানেন বা অনেকেই জানেন, আমিও ভিডিও আপনাদেরকে দিয়েছি, গতকালকেই দিয়েছিলাম, তবুও আপনাদেরকে বলছি যে নির্বাচন কমিশনারের তরফ থেকে যাদের সন্দেহের লিস্টে রাখা হয়েছিল সেই 1,36,000 ভোটারদের কিন্তু আবারও হিয়ারিংয়ে ডাকবে, এমনটাই তো জানিয়ে দিয়েছিল। তবে গতকালকে কমিশনারের তরফ থেকে যে আপডেটটি দেওয়া হয়েছে, অনেকেই কি করেছেন, বিএলওকে যারা এই সন্দেহের লিস্টে ছিল, ধরুন আপনার নাম 2002 সালের তালিকা রয়েছে, আপনার ম্যাপিং হচ্ছিল না, আপনি আপনার বাবার নাম, মার নাম, ঠাকুরদা ঠাকুমা বা দাদু দিদিমার নাম দিয়ে ফর্ম ফিল আপ করেছেন, সেক্ষেত্রেও আপনার ম্যাপিং হচ্ছিল না, তো বিএলওরা আপনাদেরকে ফোন করেছিল, তাই তো বন্ধুরা? বিএলওরা ফোন করার পর আপনারা তো সেখানে গেছেন ডকুমেন্টস নিয়ে, সেই ডকুমেন্টসগুলো আবারও বিএলওকে দিয়েছেন, বিএলওরা আপনার ডকুমেন্টসটি আপডেট করে দিয়েছে এবং কমিশনার সেই ডকুমেন্টসগুলো ভেরিফিকেশন করেছে। আপাতত 8 লক্ষ, এরকম 8 লক্ষ ভোটারের নোটিশ পাঠানো বাতিল করা দেওয়া হয়েছে, তাদেরকে কিন্তু আর শুনানিতে যেতে হবে না। পাশাপাশি সেই সংখ্যা আরও বাড়বে, আরও ভেরিফিকেশন প্রসেসে রয়েছে, সেগুলো আস্তে আস্তে ভেরিফিকেশন করে তাদেরকেও কিন্তু শুনানিতে আর ডাকা হবে না, এমনটা কিন্তু নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। এছাড়াও আপনারা জানেন বিভিন্ন রাজনৈতিক দলের তরফ থেকে এই এসআইআরকে নিয়ে বিভিন্ন ধরনের কথাবার্তা কিন্তু চলছে। পাশাপাশি অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে গত দুদিন আগে আমরা দেখেছি যে একটি ব্লক অফিসে গিয়ে এক ধরনের রাজনৈতিক দল তারা কি করেছিল, হিয়ারিং প্রসেস বন্ধ করে দিয়েছিল। তো এই ধরনের বিভিন্ন ধরনের তামাশা বা বিভিন্ন ধরনের কিন্তু ইসে চলছে এই হিয়ারিংকে নিয়ে। কেননা নির্বাচন কমিশন, দেখুন নির্বাচন কমিশন এটা স্পষ্ট জানিয়ে দিয়েছে, যতই সমস্যা হোক এসআইআর এর প্রথম ধাপ মিটে গিয়েছে, এসআইআর এর দ্বিতীয় ধাপও কিন্তু মিটতেই হবে। যতই সমস্যা করুক, যে কেউ আটকানোর চেষ্টা করুক, এসআইআর এর কিন্তু যে ফাইনাল লিস্ট সেটা কিন্তু বের হবেই। আপনারা যদি এই হিয়ারিংয়ে ডাকার পরও, হিয়ারিং ডাকার পরও আপনারা যদি হিয়ারিংয়ে উপস্থিত না হন তাহলে কি হবে জানেন? আপনার নাম কিন্তু চূড়ান্ত তালিকায় উঠবে না এবং আপনারা পরবর্তীতে আর ভোটাধিকার যেটা রয়েছে সেটা কিন্তু হারাবেন, voter card আপনার বাতিল হয়ে যাবে। পরবর্তীতে আবেদন করার জন্য আপনাদের নতুন করে সমস্ত প্রসেস করে আবেদন করতে হবে, তখন কিন্তু একটা বড় সড়ো সমস্যায় পড়বেন। অনেকেই কি করছে, ভুয়ো বাবা মা বানিয়ে তারা আবার কি করছে, নিজেদের নাম তুলেছে, খসড়া তালিকায় তাদের নাম উঠে গেছে, এবার তাদেরকেও হিয়ারিংয়ে ডাকা হয়েছে। এবার যদি আপনারা কোনো ভুল ডকুমেন্টস দিয়ে ধরা পড়েন তাহলে কি হবে, আপনার বিরুদ্ধে আইনি ব্যবস্থাও কিন্তু নেওয়া হবে। কেননা নির্বাচন কমিশন এটা স্পষ্ট জানিয়ে দিয়েছে, একটিও অবৈধ ভোটারের নাম এসআইআর এর ফাইনাল লিস্টে কিন্তু উঠবে না এবং বৈধ ব্যক্তির নাম ফাইনাল লিস্টে থাকবেই থাকবে, কারো নাম বাতিল হবে না, বৈধ ভোটারের নাম, এটা কিন্তু স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। তো আশা রাখবো এই ভিডিওটিতে আপনাদেরকে সঠিক ইনফরমেশন দিয়ে হেল্প করতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং যারা নতুন রয়েছেন এখনও আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ।